যে সমস্ত বুদ্ধিজীবীরা কোরআন সুন্নাহর আদর্শগুলোকে সমালোচনা করছেন, আমরা উদাত্ত কণ্ঠে তাদেরকে আহ্বান করছি, যদি হিম্মত থাকে এক জায়গায় আসুন, যুক্তিতর্ক, বিজ্ঞান ভিত্তিক, সমাজ ভিত্তিক, উন্নয়ন ভিত্তিক এবং দর্শন ভিত্তিক যুক্তিতর্ক বুদ্ধি দিয়ে আপনার দৌড় কত দূর আর আমার দৌড় কত দূর, তারাকে আমরা মানবতার মূর্ত প্রতীক রসুলুল্লাহ দিয়ে গেছেন। এটা সমাজের জন্য বিজ্ঞানসম্মত এবং যুক্তিসম্মত। যদি হিম্মত থাকে প্রকাশ্যভাবে কলকাতার কোন একটা জায়গায় আসুন, ডিবেট হোক, যুক্তিতর্ক দিয়ে, আপনিও যুক্তি দিয়ে আমি পাল্টা যুক্তি দিই, আপনি বিজ্ঞান দিন আমি পাল্টা বিজ্ঞান দিই, আপনি সামাজিকতা বলুন আমি পাল্টা সামাজিকতা বলি। জ্বলন্ত আগুনের উপরে দাঁড়িয়ে আজও বলতে পারি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, পশ্চিম দিক থেকে বেলা ওঠা পর্যন্ত সেই আদর্শের খণ্ডন করবে এমন সন্তান পৃথিবীতে কোনো মা জন্ম দেয়নি। তা প্রমাণ করার জন্য আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট আছি।